সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা ভিডিওর মাঝে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। দেখেন কত সুন্দর এক সাইজের পোনা। এগুলো আপনার তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি সাইজের পোনা। আপনারা যারা এই সাইজের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার এই থাই পাঙ্গাসের চাষ দিন দিন বেড়ে যাচ্ছে, আর এই থাই পাঙ্গাস মাছ অন্য অন্য মাছের চেয়ে চাহিদা বেশি। তাই আপনারা চাইলে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো চাষ করতে পারেন। এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং কি বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজে এসেও এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ সময় লাগে পাঁচ থেকে ছয় মাস। ছয় মাসে আপনি বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো চাইলে যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন এবং কি এককভাবে করতে পারবেন। সাধারণত এটা মিশ্রভাবে করতে গেলে আপনি যে কোনো বাংলা কার্প জাতীয় এবং কি ক্যাটফিশ জাতীয় মাছের সাথে ওই মাছগুলো চাষ করতে পারবেন। আর এককভাবে যদি করেন প্রতি শতাংশে একশো থেকে একশো বিশ পিস মাছ এই মাছগুলো চাষ করতে পারবেন। আর মিশ্রভাবে যদি আপনি চাষ করেন তাহলে প্রতি শতাংশে পঞ্চাশ থেকে ষাট পিস এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা যারা এই মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো খামারি ভাইরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি দিয়ে অন করে দেবেন। তো খামারি ভাইরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।